চলো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। জাগড়া বুলবুলিতলা বাপি সাউন্ড বাজছে, এটা বিশ্বকর্মা পুজোর ভিডিও। আর কোথায় কি আজ নিউ ক্যাবিনেট যাবে সব কিছু বলে দেবো চারটের পর। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। চলো বাপি সাউন্ড জামালপুর চিকনহাটি পূর্ব বর্ধমান। চলো মহাদেবের গান দিয়ে চেকিং করছে মালটা, দেখতে থাকো আর সাথে থাকো। আর বলছো বন্ধু ফটিকদা তুমি বলো কার কিরাম কী বাজছে, কিন্তু ভাই ওইসব বলতে মানে আমাদের বলার সিস্টেম নেই। মেন কথা হচ্ছে আমরা প্লাস অপারেটার প্লাস ইউটিউবার, কেন আমরা বললে অসুবিধা আছে, কেন ঝামেলা সৃষ্টি হবে, বুঝতে পেরেছো? কেন এগুলো কমেন্টের মধ্যে জিজ্ঞাসা করবে না। কমেন্ট করো, ভালোই ভালো ভালো কমেন্ট করো, রিপ্লাই দেবো। আর তোমাদের এতই যদি মানে সেট করার ইচ্ছা, তোমাদের পয়সা তোমরা কি করবে না করবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আর যদি সেট ভাড়া করো সরাসরি ফিল্ডে চলে যাবে। ক টাকা গাড়ি ভাড়া, একশো টাকা দুশো টাকা, কেন নিজের চোখে যেটা দেখবে সেটাই ভালো। কেন কমেন্টের মধ্যে এগুলো জিজ্ঞাসা করবে না বন্ধুরা, কেন বললাম বলে কিছু মনে করবে না যারা যারা আমার ভিডিওটা দেখো। কেন তোমাদেরকে আজকে আমি ভালোবাসি বলে আজকে তোমাদের ভালোবাসায় আমি এতটা এগিয়ে আসতে পেরেছি। চলো আরও বেশি বেশি ভালোবাসা দেবে, যেন আরও তোমাদেরকে ভালোবাসা দিতে পারি। চলো ভিডিওটা বেশি বড় করবো না, এইখানেই শেষ করলাম। আর দেখা হবে চারটের পর নিউ ক্যাবিনেট আপডেট। আজ গোডাউনে মাল যাবে, সব কিছু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো চারটের পর। আর ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। চলো বন্ধুরা।
করে দেই সব কিছুই লন্ড ভন্ড। হিমালয় থেকে কন্যাকুমারী কুমারী স্থান আমার কেদারনাথ। বিপদে পড়ে সব ভক্তরাই বলে বলে বাঁচাও গো বাবা ভোলানাথ।
চিকনহাটির বাপি সাউন্ডের মালিক বাপির পক্ষ থেকে এলাকার সুধী নাগরিক বৃন্দকে জানাই জানাই আন্তরিক অভিনন্দন। আমি প্রলয়, প্রলয়, আমি ধ্বংস, আমি তোদের কাল, কাল, আমি যার ভক্ত, নাম তার তার মহাকাল। আমি পূর্ব বর্ধমান জেলার জামালপুর চিকনহাটির বাপি সাউন্ডের মালিক বলছি রে। মোড়ল বাড়ির ছেলে আমি, আমি নাম আমার বাপি। বাপি তোদের মতো দু দশটা চুনোপুটি মাইককে আমি সালা ভয় করি না, করি না, নামটাই আমার কাফি।
ফোন উঠাও, কল করো, তাকে পালিশ করতে হবে, শুধু একবার বলো আমি এসে গেছি।